আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনে নিজের বহিষ্কারকে সংকেতপূর্ণ বললেন ব্যারিস্টার রুমিন ফারহানা। প্রিয় দর্শক, আপনারা জানেন গত 30শে ডিসেম্বর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। সেই ইন্তেকালের দিনই ব্যারিস্টার রুমিন ফারহানা সহ 9 জন নেতাকে বহিষ্কার করেছে দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে। অর্থাৎ তারা জোটের বাইরে গিয়ে, অর্থাৎ বিএনপি যেহেতু একটি রাজনৈতিক দল এবং তাদের নেতৃত্বে 18 দলীয় একটি জোট রয়েছে এবং যুগপৎ আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিছু সংখ্যক আসন ছাড় দিতে হয়েছে। সেই ছাড় দেওয়া আসনগুলির মধ্যে ব্যারিস্টার রুমিন ফারহানার যে আসনটি রয়েছে সেটি রয়েছে, যেমন হেফাজতের নিয়ন্ত্রণাধীন রাজনৈতিক দল যেটি রয়েছেন সেখান থেকে কয়েকজন, প্রায় চারজনকে সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়া সহ সারা বাংলাদেশে 4টি আসন ছাড় দিয়েছে। তার মধ্যে মাওলানা জুনাইদ আল হাবিবের যে আসনটি রয়েছে সেটি হচ্ছে রুমিন ফারহানার নির্বাচনী আসন, যার কারণে মূলত জোটের পক্ষ থেকে যখন সেখানে জুনাইদ আল হাবিবকে দেওয়া হয়েছে ওই আসনটি, তখন ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি সে আসন থেকেই নির্বাচন করবেন। মূলত সে আসন থেকে নির্বাচন করার জন্য তিনি মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবং মনোনয়নপত্র সংগ্রহ করার পর তিনি সেটি জমাও দিয়েছেন। মূলত সে কারণেই বিএনপির পক্ষ থেকে প্রায় এই ধরনের দলের নির্দেশ অমান্য করে তাদের সাংগঠনিক কার্যক্রম চালানো, অর্থাৎ নির্বাচনী প্রচারণা চালানো নিজ পক্ষে, এই অভিযোগে প্রায় 9 জনকে বহিষ্কার করা হয়েছে। তাও যেদিন সেই দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, অর্থাৎ মৃত্যুবরণ করেছেন, সেই দিন একই দিনে খালেদা জিয়ার মৃত্যু এবং তার পাশাপাশি তাদের বহিষ্কার আদেশ, এটিকে সংকেতপূর্ণ হিসেবে দেখেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি কি বলতে চেয়েছেন সেটি আপনাদের সামনে একটু হুবহু তুলে ধরছি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু ও নিজের বহিষ্কারের ঘটনা দুটি একই দিনে ঘটাকে সংকেতপূর্ণ বলে মন্তব্য করেছেন সদ্য বহিষ্কৃত এবং সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনে দল থেকে বহিষ্কারের আদেশ পাওয়া আমার জীবনের, রাজনৈতিক জীবনের এক অদ্ভুত ও বেদনাদায়ক অধ্যায়। মঙ্গলবার 30শে ডিসেম্বর রাতে গণমাধ্যমকে এসব কথা বলেন তিনি। এ সময় বহিষ্কার সত্ত্বেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার প্রত্যয় ব্যক্ত করেন ব্যারিস্টার রুমিন ফারহানা।
বহিষ্কার প্রক্রিয়ায় রুমিন ফারহানা জানান, রাজনীতিতে আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়ার শিক্ষা তিনি বেগম খালেদা জিয়ার কাছ থেকেই পেয়েছেন, যার আদর্শে রাজনীতি করেছেন এবং যার আশ্রয় ও স্নেহের এতদূর এসেছেন। তার চলে যাওয়ার দিনই নিজের বহিষ্কারকে তিনি কাকতালীয় নয় বলে মনে করেন তিনি। খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী উল্লেখ করে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, আমি আমার রাজনৈতিক অভিভাবককে হারিয়ে যার আদর্শের রাজনীতি করেছি, উজ্জীবিত হয়েছে এবং যার আদর্শ অক্ষরে অক্ষরে পালন করে আমি রাজনীতি করেছি, তিনি আজ চলে গেলেন। তার এই চলে যাওয়ার দেশ ও দলের অপূরণীয় ক্ষতি হয়েছে। তিনি খালেদা জিয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন 3 নভেম্বর এবং এর আগে 20 নভেম্বর আমরা কথা বলে গিয়েছিলাম। উনি বলেছেন আমাকে মনোনয়ন দেওয়া হলো না কেন। আমি শুধু এটুকুই বলবো। বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত এই নেত্রী বলেন, আমার যে বিদ্রোহী প্রার্থী হওয়া, এইটা তো এক ধরনের আপোষহীনতা, জোয়ারের বিরুদ্ধে একলা দাঁড়ানো। এটাই আমি আমার নেত্রীর কাছ থেকে শিখেছি। আপোষ না করে একাই দাঁড়িয়ে যাওয়া আমি ওনার কাছ থেকে শিখেছি। দলীয় নেত্রীর সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করার মঙ্গলবার ব্যারিস্টার রুমিন ফারহানা সহ 9 জনের বহিষ্কার করেছে বিএনপি। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।